শশার পাতা এই রকম সাদা হয়ে অনেক কৃষকেরই গাছ সম্পূর্ণ মারা যাচ্ছে, যেমনটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এই রোগের কারণ কি আর এটার প্রতিকারই বা কী সেটার সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই রোগ থেকে কি করে আপনারা পুনরায় এই রকম আবার সুন্দর চারা গাছে পরিণত করবেন সেটা আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে আপনাদের সামনে উপস্থাপনা করব এবং আমার নিজের জমিরও কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো আর এটার কোন কোন পরিচর্যা করা উচিত সেটার সম্পর্কেও বেশ কিছু ধারণা দেব। তার আগে দেখা যাক যে এই রোগটা কেন হচ্ছে বা কোন কোন জমিতে বেশিরভাগ হচ্ছে। সর্বপ্রথম এই যে জমিটা দেখছেন, এটার প্রায় ফর্টি পার্সেন্ট গাছ কিন্তু বর্তমানে মারা গেছে এই রকম পাতা সাদা হয়ে বা ঢলে পড়ে। তো এই রোগটা অনেক জায়গায় বর্তমানে দেখা দিয়েছে, কোনো কোনো জায়গায় এই বছরই প্রথম এই রোগটা দেখা দিচ্ছে। মানে গাছের পাতা সাদা হয়ে মারা যাচ্ছে, চারা পাতা, এটা কিন্তু প্রথম রোগ বলতে পারেন। প্রতি বছরই প্রায় চারা গাছ মারা যায় ঢলে পড়ে বা গোড়া শুকনো হয়ে, কিন্তু এইরকম পাতা সাদা হয়ে মরে যাওয়া রোগটা এই বছরই প্রথম দেখা যাচ্ছে। তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিতে ব্যাপক পরিমাণে কৃষকের ক্ষতি হচ্ছে এবং এই যে জমিটা দেখছেন প্রায় অনেক গাছ, সুস্থ সুস্থ গাছগুলো কিন্তু মারা যাচ্ছে। আর এই রোগটা সবথেকে বেশি দেখা যাচ্ছে গাছের পাতা বেরোনোর আগে, মানে এটা তো জাস্ট বীজপত্র, বীজপত্রতেই এই রোগটা বেশি দেখা যাচ্ছে। বীজপত্রের পর যখন শশার পাতা বেরিয়ে গেছে সেই জমিতে এই রোগটা তুলনামূলক অনেক কম বা নাই বললেই চলে। তো এক্ষেত্রে আপনারা কি করবেন বা কি করা উচিত? এই যে জমিটা দেখছেন, এটাতে বর্তমানে এত পরিমাণে গাছ মারা গেছে যেটাতে দ্বিতীয়বার কিন্তু আরও বীজ রোপণ করতে হবে বা পড়ুন দিতে হবে। মানে যেসব জায়গাগুলোয় গাছ মারা গেছে সেই জায়গাগুলোই আরও পুনরায় বীজ রোপণ করতে হবে। আর হ্যাঁ, এই জমিটাতে লাইন করে কিন্তু লাগানো আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং একই কৃষকের পাশাপাশি দুটো জমি দেখুন, এই জমিতে কিন্তু একটাও মরা রোগ নেই। এটা সেম জায়গায় দেখতেই পাচ্ছেন, যদি ভালো করে খেয়াল করেন দেখুন যে এই জমিতে একটা সিঙ্গেল গাছের পাতাও সাদা হয়নি বা একটা পাতাও মারা যায়নি, কিন্তু ঠিক এর উপরের জমিটাতে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট গাছ মারা গেছে। তো কি করতে হবে এই অবস্থায় এবং আমার নিজের জমির কি অবস্থা সেটা এবার দেখাই আপনাদের।
এখন আমি আমার নিজের জমিতে আছি এবং যে সমস্যাটা সকলে দেখা যাচ্ছে, যেটা আমি ভিডিওর শুরুতে দেখালাম, সেটার সমাধান কি বা আমার জমিতে কি অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো অনেকেই জানতে চাইছে যে এই সমস্যাটা কি সকলের হচ্ছে, আর যদি হচ্ছে এটার সমাধান বা কি, সমস্ত কিছু আজকের ভিডিওতে দেখাবো। তার আগে দেখায় যে আমার যে নিজের জমি, এই জমিতে কোনো সমস্যা দেখা দিচ্ছে কি না। যদিও আমি নিজেও জানি না, কারণ আমি জাস্ট এই জমিতে আসলাম, ঘুরে দেখব আমার জমিতে সমস্যা হচ্ছে কি না, সবটাই আপনাদের সামনে উপস্থাপনা করব এবং এটাতে প্রথম কি কি ওষুধ স্প্রে করতে হবে বা এটার সমাধান সম্পর্কেও আলোচনা করব।
তো আমি এখন জাস্ট আমার নিজের জমিতে এসেছি এবং দেখুন যে জার্মিনেশন কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট রয়েছে। সেই সাথে যে রোগটা আমি দেখাচ্ছিলাম যে সাদা হয়ে মরে যাওয়া, সেটা কিন্তু বর্তমানে আমার জমিতে এখনও আসেনি। তো সমস্ত জায়গাটাই আমি ঘুরে দেখলাম, এখনও পর্যন্ত কিন্তু ওই রোগটা আমার জমিতে দেখা দেয়নি। তো এটাতে একটা অলরেডি স্প্রেও হয়ে গেছে, প্রথম স্প্রে জাস্ট আজকেই হলো। আমি ঘুম থেকে উঠে আসার আগে স্প্রেটা সম্পন্ন হয়েছে, না হলে কিন্তু আমি দেখাতাম কি কি ওষুধ স্প্রে করা হয়েছে। তবুও আমি আপনাদের সামনে বলে দিচ্ছি এই জমিতে কি কি স্প্রে করা হয়েছে। যদি আমি কিছুক্ষণ আগে আসতাম তাহলে একদম স্প্রে করার ভিডিওটাও আপনাদের সামনে উপস্থাপনা করতাম। দেখুন এই যে চারা এখনও কিন্তু শশা পাতা বেরোয়নি, জাস্ট এই যে এটা, এটা কিন্তু বীজপত্র, এই বীজপত্রর মতো পত্রটা বেরিয়েছে। এই অবস্থায় কি কি ওষুধ দেবেন সেটা আপনাদের সামনে আমি দেখাচ্ছি। আর যে সাদা হয়ে মরে যাওয়া রোগটা নিবারণের জন্য কিন্তু এই ওষুধটা খুব গুরুত্বপূর্ণ, যেই ওষুধটা আমি প্রথমবার স্প্রে করলাম। প্রথম স্প্রে হিসাবে আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। তো এই অবস্থায় মানে এই যে যখন সব গাছ সাদা হয়ে যাচ্ছে বা গাছ দুর্বল হয়ে ঢলে পড়ে মারা যাচ্ছে, এই অবস্থায় ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ডটা খুব ভালো কাজ করবে। তো রিডোমিল গোল্ডটা এই কারণেই আমি ব্যবহার করেছি। এবং আমি যেটা বলি যে সাপ বা স্প্রিন্ট ব্যবহার করতে, এই অবস্থায় সাপ অথবা স্প্রিন্ট কিন্তু ভালো কাজ করবে না, এই অবস্থায় রিডোমিল গোল্ডটাই ব্যবহার করতে হবে, অর্থাৎ কার্বনডাইজিম ম্যানকোজেব যেটার কম্পোজিশন। তো এটা ছাড়া আরও একটা জিনিস ব্যবহার করেছি যেটার নাম হচ্ছে সিড প্লাস। এটা হচ্ছে একটা শেকড়ের ওষুধ। এই ছোটো গাছে অন্য কোনো শেকড়ের ওষুধ ব্যবহার করা যাবে না, আর এত ছোটো গাছে আমি কোনো দিন শেকড়ের ওষুধ ব্যবহারও করি না। কিন্তু এই বছর যেহেতু দেখছি সকলের গাছ মারা যাচ্ছে বা সাদা হয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে ঢলে পড়ে মারা যাচ্ছে, এই কারণেই এই ছোটো গাছে কিন্তু আমি সিড প্লাস ব্যবহার করলাম। এই অবস্থায় অন্য কোনো শেকড়ের ওষুধ দেওয়া যাবে না, কারণ এই গাছটা তো একদম ছোটো গাছ, এটাতে কি বেশি হাই কোয়ালিটির ওষুধ দেবেন। রিডোমিল গোল্ড এবং সিড প্লাস এই দুটোই কিন্তু আমি প্রথম স্প্রে হিসাবে বেছে নিয়েছি এবং আমার এই সম্পূর্ণ জমিতে মানে এই তিরিশ শতক জমিতে স্প্রে করা হয়েছে।
এবং আরও একটা জিনিস লক্ষণীয়, যেটা আমার এই জমিতে দেখুন আমি মাদা করে লাগিয়েছি এবং প্রথমে যেটা দেখাচ্ছিলাম যে বেশিরভাগ গাছ সাদা হয়ে মারা যাচ্ছে, ওটা কিন্তু লাইন বরাবর লাগানো ছিল। তো বেশিরভাগ জমি আমি ঘুরে দেখলাম যে ক্ষেত্রে লাইন বরাবর লাগানো হয়েছে সেই জমিতে কিন্তু ওই রোগটা বেশি দেখা যাচ্ছে। যদিও এটা কোনো লজিক নয়, তারপরেও যদি আপনি মাদা করে লাগান, ধরুন এই যে আমার এক একটা মাদাতে ছটা সাতটা করে বীজ আছে, তো সেক্ষেত্রে যদি আমার দুটো চারা ঢলে পড়ে মারাও যায় তাও কিন্তু মাদাটা মানে মার যাবে না, তার ছাড়াও তো আরও চার পাঁচটা করে গাছ থাকছে। কিন্তু যদি আপনি লাইন বরাবর লাগিয়েছেন, একটা লাইন ধরুন একটা বীজ থেকে আরেকটা বীজের যে ডিস্টেন্স, মাঝে যদি দুটো চারা মারা যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটা ডিস্টেন্স বেড়ে যাবে এবং অনেকটা পাতলা হয়ে যাবে। এই কারণেই মাদা করে লাগানোর এই একটা সুবিধা রয়েছে। যেমনটা এইখানে দেখুন, এটা কিন্তু লাইন করে লাগানো হয়েছে এবং দেখুন এই যে মাঝের দুটো চারা মারা গেছে, তো একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কতটা বেড়ে গেছে। সেক্ষেত্রে যদি আপনি এটা মাদা করে লাগাতেন তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না। আর এই কারণেই আমি বলি যে বীজের পরিমাণটা আপনারা যখন লাগাবেন মাদা করে, মাদা প্রতি ছটা সাতটা করে বীজ দেবেন। প্রয়োজনে চারা যখন শশার পাতায় পরিণত হবে, দু পাতা তিন পাতা হয়ে যাবে, তখন আপনি দুর্বল গাছ দু একটা উপড়েও ফেলে দিতে পারবেন। তাহলে আপনার সম্পূর্ণ জমি কিন্তু মার যাবে না আর একসাথে গাছগুলো উঠবে।
আমি যেটুকু দেখলাম আমার কাছে বর্তমান কিন্তু এখনও ওই সমস্যাটা আসেনি। আপনাদের কাছে এই সমস্যাটা আসুক বা না আসুক, আমি যে প্রথম স্প্রের কথা বললাম অর্থাৎ রিডোমিল গোল্ড ও তার সাথে সিড প্লাস, এটা সকলেই দিয়ে দিন একবার। আর এটা সকালের দিকে বিকেলের দিকে যে কোনো টাইম দিতে পারবেন। আমি সকালের দিকেই ব্যবহার করলাম। এবং এই যে জমিটা, এরপর নেক্সট কী পরিচর্যা করব সেটা অবশ্যই ইউটিউবে আপলোড হবে, তার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।